আসসালামু আলাইকুম বিয়ার্স, চলে এসেছি মামনি শপ থেকে। আমি বর্ষা আপু। আপনাদের রিকোয়েস্ট ছিল চায়না পেন্টি কিছু কালেকশন দেখানোর জন্য, একদম ডিজাইনিল স্টিচ পেন্টি দেখানোর জন্য। এই দেখেন এখানে কত সুন্দর নেটের কাজ করা, এখানে একটা লেস বসানো আছে, আর এটা কিন্তু অনেক স্টিচ হয়। এখন আমি কালারগুলি দেখিয়ে দেব। প্রাইসটা পড়বে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, একদম হোলসেল প্রাইস। প্রত্যেকটা কালারই সুন্দর আছে, যেই যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন। একদম শেপ করা এইগুলি পেন্টিগুলি আপুরা, স্টিচ হয়, যে কোনো হেলদি আপুরা পরতে পারবেন। মাত্র 250 করে, অন্য কোনো জায়গায় পাবেন না আপুরা এত কম রেঞ্জে এত সুন্দর পেন্টিগুলি। প্রত্যেকটা কালারই সুন্দর, নিতে হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি এইটারই ছোট সাইজটা দেখিয়ে দেব। হ্যাঁ, এখন ওই কালেকশনটা দেখেন। এখন এটার ছোট কালেকশনটা আগে দেখাই আমি একটা। দেখেন কত সুন্দর লেস করে বসানো আছে। এটা আবার যারা টিনেজারদের আছে ওই আপুদের জন্য। এটার প্রাইসটাও মাত্র 250 টাকা। কালার অনেকগুলি কালার আছে, নিতে হলে স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সার্ভিস দিয়ে থাকি আপুরা। প্রত্যেকটা কালার সুন্দর। এখন আমি আরেকটা কালেকশন দেখাবো। এটা আবার বিগ সাইজ হেলদি আপুদের জন্য, অনেক স্টিচ করে। দেখেন ডিজাইনটা কত সুন্দর, অনেক স্টিচ করা আপুরে। একদম পিছনে পাটা দেখে দেন, পিছনে শেপ করা আছে, দেখেন অনেক সুন্দর। এখন কালারগুলি দেখিয়ে দেন। এটার প্রাইসটাও পড়বে মাত্র 250 করে। এখান থেকে যেটাই নেবেন মাত্র 250 করে। এখন এই ডিজাইনের ছোট সাইজটা আমি দেখিয়ে দেব। দেখেন এটা কত সুন্দর একটা পেন্টি। এটার প্রাইসটাও কিন্তু 250 টাকাই থাকবে। যেটাই নেবেন 250 টাকা, একদম হোলসেল প্রাইসটা পুরা। নিতে হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সার্ভিস দিয়ে থাকি আপুরা। অর্ডারের জন্য কল করবেন আমার নাম্বারে, বর্ষা আপুর নাম্বার। পাইকারিতে নিতে চাইলে সেক্ষেত্রে কল দেবেন সুনীল ভাইয়ের নাম্বারে। সবাই ভালো থাকুন, আমাদের চ্যানেলের পাশেই থাকুন।